কুমিল্লা দেবিদ্বারে করে দিলাম সিম্পলের মধ্যে কম খরচে ৮ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল। আমি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করা হয়েছে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটালি হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমরা এখানে ওয়ালের মধ্যে ড্যাবিট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানলার ডিজাইনগুলো সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন রেখেছি। নিচের অংশ অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে 7 ফিট শেডের মধ্যে একটি ফলস স্ল্যাব দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলগুলো এমএসের গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, নিচের অংশ এখানে 3টে স্টেপে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে আমাদের যে মেইন ডোরটি আমরা রেখেছি, মেইন ডোরটি আর্টসের ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি মেইন ডোর এখানে রেখেছি আমরা। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষই আসলে চায় অনেক সুন্দর একটি বাড়ি করতে। সে বাড়িটা আপনি কীভাবে করবেন, অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করে ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করুন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দরভাবে আপনারা গড়ে তুলতে পারেন। কেননা অনেক বাড়ি দেখি যাবে ঠিকাদারের মাধ্যমে কাজগুলো অগুছালোভাবে করে ফেলে, তো আসলে আপনার কাজটা ভুল করলে আপনি পস্তাবেন, আমাদের কোনো কিছু হবে না। তো আমি সকল সময় আপনাদেরকে সংশোধন হওয়ার জন্য আমি বলি, আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যেই কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমি আপনাকে একটা বিষয় দেখাচ্ছি। আমাদের যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, ফোর্সের ডিজাইন এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু রাউন্ড শেপ করা আছে, এখানে একটু রাউন্ড শেপ করে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা রুপটপে অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর ফোর্সের ডিজাইনটিও আমরা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যেত। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 41 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। আমরা যদি এদিকে ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। আর এখানে আমরা ভিতরে এদিকে এন্ট্রি করলে এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম। ডাইনিং রুমটা আমরা অনেক বড় একটি ডাইনিং রুম রেখেছি, 22 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট। এখানে একটি রাউন্ড স্টার রেখেছি আমরা। আর এদিক দিয়ে এদিকে আমাদের একটি গেস্ট বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে আমাদের একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আমাদের একটি এখানে কিচেন রুম রাখা আছে, কিচেন রুম মাপটি দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 4 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট। আর এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া 4 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল গ্রাউন্ড ফ্লোর 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম। টোটাল 4টি রুমের সাথে আমরা 4টি টয়লেট রেখেছি, 4টি ব্যালকনি রেখেছি। এখানে কর্নার ছোটো একটি ব্যালকনি রেখেছি, আর সামনের অংশ আমরা ছোটো দুটি ব্যালকনি রেখে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, এটা হলো আমরা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর আমরা যেভাবে সাজিয়েছি ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে আমরা এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে হবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।